বাইরে থেকে তো আমরা অনেক দাম দিয়ে ব্রাউনি কিনে খাই, কিন্তু সেটাই যদি ঘরেই অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এত সহজে বানানো যায় তাহলে কেমন হবে? তো আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো চকলেটব্রাউনি, যেটা বানানো একদমই ইজি, প্লাস যেটা একবার খেলেই আপনার আবার বানাতে মনে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি কেক মোল্ডে বাটার ব্রাশ করে তার ভেতর একটি বাটার পেপার বসিয়ে নিব। তারপর একটি বাটিতে সত্তর গ্রাম বাটার, তিন টেবিল চামচ তেল আর দুইশো গ্রাম মিল্ক চকলেট দিয়ে মাইক্রো ওভেনে গলিয়ে নিব। তারপর অন্য একটি পাত্রে তিনটি ডিম ভেঙে নিব। ডিমের ভিতর এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে হালকা ফেটে নিব। তারপর হাফ কাপ ব্রাউন সুগার আর two third cup white sugar দিয়ে ভালোভাবে ফেটে নিব যতক্ষণ না চিনি গলে না যায়। চিনি গলে গেলে সেই গলানো চকলেট আর বাটার ডিমের ভিতর দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তারপর এক চামচ কফি পাউডার দিয়ে আবার মিশিয়ে নিব। এবার বাটির উপর একটি চালনি বসিয়ে তাতে এক কাপ ময়দা, কোয়ার্টার চামচ বেকিং পাউডার, এক চিমটি লবণ আর one fourth cup cocoa powder দিয়ে ভালোভাবে চেলে নিব। তারপর এক চামচ গুঁড়ো দুধ দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ব্যাটারটা কেক মোল্ডে ঢেলে দিব। তারপর এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। এবার তার উপর থেকে কিছু চকলেট টুকরো করে দিয়ে দিব। তবে চকলেট দেওয়াটা অপশনাল, আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন। তারপর প্রিহিটে ওভেনে একশো ষাট ডিগ্রিতে দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য আমি বেক করে নিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট অ্যান্ড টেস্টি ব্রাউনি। উপরের লেয়ার হালকা ক্রাঞ্চি, ভেতরে একদম নরম আর ফাজি। সত্যি কথা বলতে এই ব্রাউনি আসলেই অনেক টেস্টি। তো বাসায় অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।